কর্মশক্তি এবং সাহসিকতার কথা বলে কিন্তু নিয়ে এসেছে আমি মহাবার পথ থেকে আমি অনেকবার কথা বলতে পারছি না এবং আমার সকলে গুরুত্ব আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি শুরু করেন বাবা শাহজর রহমতুল্লাহ তাদের মাদার শুরু করেন সেই পরিবর্তন সেই মিশনটাকে তারা করার তারা অত্যন্ত মানুষ আমাদের তিনি এসেছেন তিনি আপনার সবাই জানেন তার অভিজ্ঞতা চৌকশ কর্মপরিধি সম্পর্কে আপনারা খুব ভালো জানেন আমরা দূর থেকে অনেক দোয়া করি